এই যে ভাইরাল মাঝি যেমন মাঝি করে তেমনই পাট ছাড়াচ্ছে এই যে ভাইরাল মাঝি দেখতে পাচ্ছেন তো অ্যাকচুয়ালি ওদের ড্রাইভার লাইসেন্স কোন ডিপার্টমেন্ট থেকে দিয়েছে সেটা বুঝতে পারছি না তো ড্রাইভার লাইসেন্স মানে জাহাজের ওপরে চালায় ওই যে জল জাহাজ জলজাহাজ চালায় আবার দেখা যাচ্ছে সেখান থেকে ওই যে পাট পাটকুটি পাটগুলো ছাড়াচ্ছে তাহলে দেখুন কত এক্সপার্ট জাহাজ চালায় আবার জাহাজ চালায় আবার পাটও ছাড়াচ্ছে তাহলে জাহাজের যে ইনকাম বিরাট ইনকাম अब देखा जे ड्राइवर लाइसेंस व्यापारा है कोई पुष्पा झुकेगा नहीं, नहीं के बोलते हम लोग बोला था पुष्पा झुकेगा नहीं और लड़की ना लड़का, लड़का है लड़की है लड़की, लड़की है है क्या नहीं लड़का है तो पुष्पा झुकेगा नहीं कहा करेगा झुकेगा नहीं तो छिलेगा छिलेगा

জাহাজ চলায় আমার পাট